রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুরোধ থাকলো আপনাদের কাছে সূরা মুমিনুনের প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত পড়ে দেখা, তারপরে আমাদের এই কিস্তিটা বের করে মানে আমরা আহওয়া আ হুম বা আহওয়া আকুম বা হাওয়া শব্দটির বিভিন্ন ব্যবহার যেটাকে সেটাকে আমরা প্রেক্ষিত থেকে বার করার চেষ্টা করছি, যাতে আপনাদের বুঝে আসলে যে আসলে হাওয়া শব্দটি, হাওয়া মানেটা কি। আমি আয়াত 62 তেলাওয়াত করছি সূরা মুমিনুনের, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা ওয়াসআহা, এবং আমরা চাপিয়ে দেই না কারো উপরেই তার বাইরে কিছু যা বহন করতে পারবে সে। ওয়ালাদাইনা কিতাব, আর আমাদের কাছে একখানা কিতাব আছে, একটি খাতা আছে, বিল হক, ঠিক যা তাই বলার, ওয়াহুম লা ইউযলামুন, সেই ক্ষেত্রে তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবে না। তার মানে আমরা যেমন জানি যে একেবারে দুইজন বসে লিখছে, আনিল শিমাল আনিল ইয়ামিন আর ওয়াশ শিমাল, তাই না, বসে লিখছে, ইন্নাল্লাহু আকবার। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন বাল কুলুবুহুম ফি গামরাতিন মিন হাযা। এখানে থেকে আমরা লক্ষ্য করব বরং অন্তরগুলো তাদের ফি গামরাতিন,
পানি না ভাই।
ফি গামরাতিন রয়েছে একটা মানে অস্পষ্টতার মধ্যে, একটা কুয়াশার মধ্যে, ফি মিন হাদা এর ব্যাপারে,
পাঁচটা খাবে যাবে।
ওয়া লাহুম আমালুন মিন দুনি যালিকা।
পাঁচটা খাবে।
আমরা এতক্ষণ পর্যন্ত যা আমরা বললাম বোধহয় চারটি বা মোটামুটি যে কয়টি কিস্তি আমাদের হয়েছে সেগুলো যদি আপনারা শুনে দেখেন তাহলে তার মধ্যে যেই বিষয়টা মূল অনুরণন হচ্ছিল সেটা হচ্ছিল যে কিতাবের অনুশীলন করা অথবা না করা। তো এইখানে এসে ব্যাপারটা স্বয়ং সৃষ্টিকর্তার একেবারে বাণীতে স্পষ্ট হয়ে গেল যে আমরা কারো উপরে দায়িত্ব চাপিয়ে দেই না, যে বোঝা সে বইতে পারবে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, তাই না? আমরা সেই সূরা বাকারায়ও দেখেছি যে লা নুকাল্লিফু, তাই না, নফসান ইল্লা ওয়াসআহা, আমরা চাপিয়ে দেই না বোঝা যার বহন সে যা সে বহন করতে পারবে না। এখানে আবার সে কথাটা লিখিত হলো, মানে আবার ওলা নুকাল্লিফু নফসান ইল্লা ওয়াসআহা ওয়ালাদাইনা কিতাবুন, আমাদের কাছে এখানে একটা খাতা আছে, ইয়ান্তিকু বিল হক, যথাযথভাবে সত্য বলবে, ওয়াহুম লা ইউযলামুন, অতএব তারা কোনোভাবেই বঞ্চিত হবে না। বাল কুলুবুহুম ফি গামরাতিন মিন হাযা, এই যে আমার সমস্ত কাজকর্ম লিখিত হচ্ছে, আমার মুখে উচ্চারিত সূরা মানে 50-এ গেলে আমরা দেখতে পাবো সূরা কাফে, তাই না, যে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, তো সেই জায়গাটা সূরা 50-এর আয়াত 16, 17, 18, 19 পড়ে দেখবেন। বল কুলুবুহুম ফি গামরাতিন মিন হাযা, এই ব্যাপারটায় তাদের অন্তর সম্পূর্ণ একটা অস্পষ্টতার মধ্যে। এখন আমরা যারা সামনে বসা আছি এবং দূরের ভাই যারা দেখবেন পরে, তারাও একটু ভেবে দেখুন যে আসলে আমার প্রতিটি কাজকর্ম লিখিত হচ্ছে প্রতি মুহূর্তে, মুখে উচ্চারিত প্রতিটি কথা সংরক্ষিত হচ্ছে, এই ব্যাপারে আমরা কি স্পষ্ট? আমরা কি এই ব্যাপারে সচেতন? এই বিষয়টা সকলে যেন একটু আমরা ভেবে দেখি ব্যাপারটা। ওয়ালাহুম আমালুন মিন দুনি যালিক, এখন এই যে মিন হাদার মধ্যে সেই কিতাবও পড়ে যেটা এই অনুশীলনের কিতাব, অর্থাৎ এই কোরআন, আবার সেই কিতাবও আপনি ধরতে পারেন যেটা লেখা হচ্ছে আপনাকে, আবার আল্লাহর সামনে গিয়ে যখন আমরা সকলে দাঁড়াবো সেদিন যে কিতাব আপনার হাতে দেওয়া হবে, যেটাকে আমরা আমলনামা বলি, যা প্রতিনিয়ত লিখিত হচ্ছে, দুটোই ধরেন। এখন লিখিত যেটা হচ্ছে, এখন লিখিতকে টালি করা হবে কি দিয়ে, তুলনা করে কি দেওয়া হবে? এই মিজান দিয়ে। তোমার জন্য করণীয় ছিল যা এইখানে লেখা ছিল, আর তুমি করেছো এই। এবং দুই তিন জায়গায় কোরআনকেই মিজান বলা হয়েছে, আপনাকে তুল্য করার, আপনাকে মেপে দেখার, আমাকে মেপে দেখার দাড়িপাল্লা বা নিক্তি এই কিতাব। তাহলে বল কুলুবুহুম ফি গামরাতিন মিন হাদা ওয়া লাহুম আমালুন মিন দুনি যালিক, যেমন আমাদের এদের আছে অনেক কাজ এবং সেখানে আমালুন বলতে পুণ্যকর্মও ধরে নেন, কিন্তু মিন দুনি যালিক এইটা ছাড়া, হুম লাহা আমিলুন, তারা তার জন্যই একেবারে প্রাণান্তকর কাজ করে যাচ্ছে, কার্যকলাপ মানে করতে থাকে তা, আমিলুন তারই তারা বাস্তবায়ন করে। যেমন আমরা আমাদের শরীয়তকে বাস্তবায়নের জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছি বা করে যাচ্ছি। হাত্তা আখাযনা মুতরাফিহিম, আমরা যখন এক সময় ধরবো তাদের সম্পদশালীদেরকে বিল আযাব, শাস্তিতে, ইদা হুম ইয়াজআরুন, তখন তারা ফরিয়াদ করবে, লা তাজারু আল ইয়াউম, আজ কোনো ফরিয়াদ করো না বা চেঁচামেচি করো না, চিৎকার করো না, ইন্নাকুম মিন্না লা তুনসিরুন, এই তোমরা আমাদের পক্ষ থেকে কোনো সাহায্য পাবে না। এখন এই মোতরাফ বলে এখানে সুখী স্বচ্ছন্দ লোকদেরকে ধরা হয়েছে, মোতরাফ সম্পদশালী বলা হয়েছে। এখন মোতরাফ কি এরাও নন যারা আমাদের পীর সাহেবরা হাজার কোটি শত হাজার হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ মানুষের পথের দিশারি, তাই না? হাজার হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ মানুষের পথের দিশারি। পীর সাহেবের পুত্ররা শাহ নাম ধারণ করেন, তারা আধুনিক জীবন যাপন করেন, তাতে কোনো পাপ হয় না, তাহলে পীরের পীরত্ব যায় না। তো এখন সেই মোতরাফের মধ্যে তারাও কিন্তু পড়ে যান। আমি একটু ভাবতে বলছি আপনাকে। তো তাদেরকে বলা হবে লা তাজারু আল ইয়াউম ইন্নাকুম মিন্না লা তুনসারুন, কোনো সহায়তা আজকে আমাদের কাছ থেকে পাবে না তোমরা, কোনো চেঁচামেচি করো না। কাদ কানাত আয়াতি, ছিল এমন যে আমার বাণী ও বার্তা তুতলা আলাইকুম, আবৃত্তি করে শোনাতে হতো তোমাদের সামনে, শোনানো হতো তোমাদের সামনে, অনুশীলন করে দেখানো হতো তোমাদের সামনে। ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, কিন্তু তোমরা তখন তোমাদের পায়ের গোড়ালির উপরে, অর্থাৎ অ্যাবাউট টার্ন যেভাবে আমরা ছোটবেলায় করতাম প্যারেড করতে গিয়ে, ওইটাকে আরবি একটা বাগধারা, আলা আকাবিকুম, পায়ের গোড়ালির উপরে ভর করে সম্পূর্ণ পেছন দিকে ঘুরে চলে যেতে। এতটাই তুচ্ছ তাচ্ছিল্য করতে আল্লাহর এই আয়াতকে। মুস্তাকবিরিন ছিলে বড়ত্ব দেখাতে, বিহি সামেরান, এটা নিয়ে তোমরা সামেরান তাহাজারুন, তোমরা কি করতে তোমাদের মিলন কেন্দ্রগুলোতে অযথা সময় কাটাতে, অন্যান্য কথাবার্তা আড্ডাবাজি করে। আফালাম ইয়াদ্দাবারু আল কওল, তাহলে এরা কি দাব্বর, গবেষণা করা, তাদাব্বুর, বারবার করে পড়া, বারবার করে দেখা, বিভিন্ন দিক থেকে চিন্তা করে দেখা, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভেবে দেখা, যেভাবে গবেষণা করা হয়। গবেষণাকে আসলে গবেষণা শব্দটি মানে রিসার্চ বিষয়টি যা হয় আর কি, সায়েন্টিস্টরা যেভাবে জ্ঞান চর্চা করেন বা একটা জিনিসকে আবিষ্কার করেন। তো এই যে তাদাব্বুরের বিষয়টা, এটাও আপনার কাছে আমি আপনার সামনে রাখবো এইভাবে যে কোরআনের প্রত্যেকটা আয়াত আপনি যদি অনুশীলনেতে যান তাহলে প্রত্যেকটা আয়াতকে আপনাকে আবিষ্কার করতে হবে, এর বাস্তবতা।
মানে কি কারণে মানুষ কোরআনকে ভয় পায়? তার মানে আপনাকে বলেছেন পড়ো, আপনাকে বলেছেন মনে রাখো, আপনাকে বলেছেন বুঝতে চেষ্টা করো, আপনাকে বলেছেন তাতাদাক্কারুন আলোচনা পর্যালোচনা করো, আপনাকে বলেছেন তাকিলুন বুঝতে চেষ্টা করো, তাতাফাক্কারুন ভাবো চিন্তা করো, তাদাব্বারুন। আমি বোধহয় দুই একটা মিস করেছি। আফালাম ইয়াদ্দাব্বারু আল কওল, এরা কি ভেবে দেখে না এই কথা? আম জাআহুম মা লাম ইয়াতি আবাআহুম, নাকি তাদের কাছে এসেছে এমন কিছু যা তাদের পূর্বপুরুষদের কাছে আসেনি। হুমুল আউয়ালিন, সেই আগেকার পূর্বপুরুষদের কাছে আসেনি এমন কিছু কি এই কিতাব? আম লাম ইয়ারিফু রাসূলাহুম, নাকি এরা চিনতেই পারছে না তাদের জন্য আল্লাহর বার্তাবাহককে। ফাহুম লাহু মুনকিরুন, এই কারণে তারা তাকে অস্বীকার করছে। আম ইয়াকুলুন বিহি জিন্নাতুন, নাকি তারা বলে যে তাকে জিনে ধরেছে, পাগলামিতে পেয়েছে। বল জাআহুম বিল হক, বরং সে এসেছে তাদের কাছে চূড়ান্ত বাস্তবতা বা প্রকৃত সত্য নিয়ে। ওয়া আকসারুহুম লিল হাক্কি কারিহুন, আর অধিকাংশই তাদের সত্যের ব্যাপারে অসহনীয়, তাদের সত্য তাদের কাছে সহ্য হয় না। আল হাক্কু মুররুন, আরবিতে একটা কথা আছে, সত্য একেবারে তিক্ততর। আমরা বলি না সত্য কথা ভাই তিতা লাগে। তাহলে এরা সত্যকে পছন্দ করে না। এই জায়গাটায় যে কথাটা আছে সেই কথাটা যদি আপনারা বুঝতে পারেন, ধারণ করেন, এবং আমরা যারা এখানে উপস্থিত আছি তারাও যদি বিষয়টাকে নিয়ে একটু চিন্তা করি, ভাবি, তাহলে আমরা কোরআনের যে আসল মানে যে না হাক্কা তিলাওয়াতিহি, যে ঠিক যেইভাবে তার অধ্যয়নের দাবি এই কোরআনের, তার কিছুটা হলেও বোধহয় আমরা যদি একটু ভাবি এই ব্যাপারটা নিয়ে, এই দাবি পূরণ হয়। ওয়ালাউ ইত্তাবা আল হাক্কু আহওয়াআহুম, কোরআন যারা শোনে না, শুনতে চায় না, পড়ে শোনালেও যারা চলে যায় মুখ ঘুরিয়ে, তো এখন বলা হচ্ছে এদের যে খেয়াল খুশি সেইটা যদি সত্য যদি এদের খেয়াল খুশি মেনে নিত, মাআল্লাহ, কি ভয়ঙ্কর কথা এই আয়াতের মধ্যে। সত্য যদি এদের খেয়াল খুশি মেনে নিত, লা ফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদ, একেবারে ধ্বস্ত বিধ্বস্ত হয়ে যেত, বিপর্যস্ত বিপর্যয় ছড়িয়ে পড়তো ওই আকাশমণ্ডলীতে আর এই পৃথিবীতে। কথাটার মানে অনেকেই ওয়া মান ফিহিন্না, আর যা কিছু আছে এই দুইয়ের মধ্যে, অনেকেই হয়তো তাৎক্ষণিকভাবে ধাক্কা লাগবে কথাটা বুঝে নিতে, বুঝতে পারবেন না কথা বলিনি, আলহামদুলিল্লাহ বুঝতে নিশ্চয়ই পারবেন। জিনিসটা হলো যে মানে কোরআন কোরআনের জায়গায়, এটা আমরা সূরা জিনতে ওখানে যখন যাব, আমি ক্রস এখনই করতে চাই না, মানে ক্রস করলে কথাগুলো লম্বা হয়ে যাবে। তো মূল বিষয় হলো যে কোরআনকে কোনো কারো পক্ষে মিথ্যা প্রমাণ করা, কারো পক্ষে এর প্রোগ্রামিংকে ব্যর্থ করে দেওয়া, কারো পক্ষে এইটা প্রমাণ করা যে কোরআন অনুযায়ী কোনো মানুষের চলার হতে পারে না, তাই না? কোরআনকে ব্যর্থ করে দেওয়া মানে কি? মানে কোনো একজন লোক দাঁড়িয়ে বলবে যে না, কোরআন আমরা আমাদের শাসনতন্ত্র আছে, আমাদের কি জানি বলে, আমাদের মানে শাসনতন্ত্র আছে, আমাদের আইন আছে, বিধান আছে, আমাদের সংবিধান আছে, আমাদের সরকারি আইন কানুন আছে, পুলিশ আছে, মিলিটারি আছে, এই যেটা গোটা সমাজ, গোটা বিষয়টা, এর মধ্যে আমরা একজন নাগরিক এই দেশের। তো ঠিক সেইভাবেও কোরআনেরও এরকম একটা সম্পূর্ণ শরিয়ত আছে, সম্পূর্ণ পরিকাঠামো আছে একটা মানব সমাজকে পরিচালনা, তার মধ্যে আপনি একজন, যদি আপনি আল্লাহর একত্বে বিশ্বাসী হন এবং পরকালে বিশ্বাসী হন তবে, আর নাহলে এই আইনের কিছু, অর্থাৎ আপনি আল্লাহর কেউ না। তো সেই কারণে বলা হচ্ছে দেখো, যদি ইত্তাবা আল হক, সত্য যদি অনুসরণ করত এদের খেয়াল খুশি, তাহলে বিপর্যয় ছড়িয়ে পড়তো আকাশমণ্ডলীতে আর এই পৃথিবীতে, ওয়ামান ফিহিন্না, আর যারা আছে এ দুয়ের মাঝখানে। বল আতাইনাহুম বিযিকরিহিম, বরং আমরা এনে দিয়েছি তাদেরকে তাদেরই পাঠ্য, তারা পড়ে দেখুক যেটা আমরা বলেছি তা সত্য কিনা। ফাহুম আন যিকরিহিম মুরিদুন, আর তারপর তারাই তাদের পাঠ্য থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। আম তাসআলুহুম খারাজান, তুমি কোনো পয়সা চেয়েছো? রসুলকে আল্লাহ বলছে। খারাজু রাব্বিকা খায়রুন, এখন এর বিনিময়ে তোমাকে যা আল্লাহ দেবেন সেটা অনেক উত্তম। ওয়া হুয়া খায়রুর রাযিকিন, এবং তিনি সর্বোত্তম জীবিকা দাতা। ওয়া ইন্নাকা লাতাদউহুম ইলা সিরাতিন মুস্তাকিম। তাহলে আমরা চাই, দেখুন এই জাতি নামাজ পড়ে, যে নামাজের প্রত্যেকটি রাকাতে সূরা ফাতিহা পড়ে এবং সেই সূরা ফাতিহায় প্রার্থনা করে ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
মানে কতটা আত্মপ্রতারণা হলে এইরকম হতে পারে। প্রার্থনা করছি নামাজে দাঁড়িয়ে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আর আল্লাহ বলছেন ইন্নাকা লা তাদউহুম ইলা সিরাতিল মুস্তাকিম। তাহলে কিতাব যদি সিরাত, ওয়া ইন্না হাদা সিরাতু মুস্তাকিম, যেই আল্লাহর কাছে প্রার্থনা করছি সেই আল্লাহ বলছেন এই কোরআন সিরাতে মুস্তাকিম। চাচ্ছি আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম, চলছি আমি ভিন্ন পথে, যার সাথে কোরআনে কোনো সম্পর্ক নেই। ওয়াইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, এই আল্লাহ তাআলা ক্যাটাগরাইজ করছেন, মূল চিহ্নিত করছেন মানুষগুলোকে, সেই সমস্ত লোক যারা আসলে বিশ্বাস করে না পরকাল, আনিস সিরাতে লানাকিবুন, তারা এই পথে তারা সঠিক পথ হতে অন্যদিকে চলতে চায়, এই পথে তারা কিছুতেই আসবে না। তার মানে কোরআনকে যারা মেনে নেয় না, কোরআনকে যারা সিরাতুল মুস্তাকিম মনে করে না, কোরআনের অনুসরণ যারা করছে, এখন করতে চাচ্ছে যারা, এখন তাদের মধ্যে ভুল ভ্রান্তি অনেকেই শুরু করেছেন ব্যবসা বাণিজ্য কোরআন নিয়েও, তো সেই ব্যাপারে কোনো মন্তব্য আমরা করতে চাই না। তবে যারা এখন এই আহলে কোরআন বলে গালি শুরু করেছেন তারা একটু সাবধানের হতে অনুরোধ করব যে আপনারা এইভাবে সরাসরি আল্লাহর বিরুদ্ধে কিছু না বললেই বোধহয় ভালো হয়। বরং যারা যদি কেউ ভুল করে তার সেই ভুলটাকে সংশোধন করেন ইত্যাদি অনুরোধ থাকবে আমাদের। তো এরপরে আয়াত 75-এ বলা হচ্ছে ওয়ালাউ রাহিমনাহুম ওয়া কাশাফনা মা বিহিম, যদি আমরা করুণা করি তাদেরকে এবং দূর করে দিই যাদের মানে মিন দুররিন, যত কষ্টতা, এই মুসলিম জাতিকে যদি আমরা ধরি, যদি আমরা করুণা করি তাদেরকে এবং দূর করে দিই যত কষ্ট তাদের, লাল্লাজ্জু ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, কিন্তু তারা ঠিক সেই রসাতলেই ভাসিয়া যাবে বলে লিখেছেন, সেই নিজেদের খোদাদ্রোহিতার রসাতলে ভাসিয়া যাইবে। মানে স্বভাব যদি একবার নষ্ট হয়ে যায়, মানে কোরআনের বাইরে চলতে চলতে যত বড় বড় ধর্মবেত্তাই হন না কেন, যত বড় বড় ধর্ম পালনকারী হন না কেন, কোরআনের বাইরে চর্চা করতে, কোরআনহীন ধর্ম পালন করতে করতে চরিত্র এমন শক্ত হয়ে গেছে, এখন যদি সেই অপরাধের কারণে কোনো শাস্তি আমি দেই, আর সেই শাস্তি থেকে আমি যদি এখন সেটাকে সরিয়ে নেই, করুণা করে দূর করে দেই, কিন্তু তারা আবার সেই অন্য কিছু করতে যাবে। এটাও আমাদের সামনে রাখতে হবে। মাআযাল্লাহ। তাহলে কোরআনের ভেতরে থাকার ব্যাপারটা কতটা সংগ্রামী একটি চেষ্টা।
ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাব, এদেরকে ধরেছিলাম আমরা অনেক কষ্ট দিয়ে বা আযাবের মধ্যে। ফামাস্তাকানু লিরাব্বিহিম ওয়া মা ইয়াতাদাররাউন, কিন্তু তারা তাদের প্রতিপালকের সামনে নত হয়নি এবং কাতরও হয়নি এবং কাকুতি মিনতিও করেনি। হাত্তা ইযা ফাতাহনা আলাইহিম বাবান যা আযাব, একদম খুলে দিয়েছি তাদের উপরে শাস্তির দুয়ার, শাদীদুন কঠিন শাস্তি, ইযহুম ফীহি মুবলিসুন, এবং তারা তখন এখানে হতাশ। মানে এখন এই গোটা মুসলিম জাতি তাদের ধর্মের ক্ষেত্রেও হতাশ, আল্লাহর ব্যাপারেও হতাশ, সব কিছুতেই তারা হতাশ। ওয়াহুয়া আল্লাযী আনশা লাকুমুস সামআ, আমি এই আয়াতখানা সঙ্গে নেব যেহেতু প্রাসঙ্গিক। আল্লাহর কথা বলা হচ্ছে সেই তিনি গড়ে তুলেছেন তোমাদের জন্য, গড়ে তুলেছেন বলছি, সৃষ্টি করেছেন বলি না। যেমন শিশু জন্মের পরে তার শোনাটা, তার দেখাটা সব গড়ে তোলা হয় ধীরে ধীরে ক্রমান্বয়ে। এসে দেখা তাকেই বলে দেখে চিনতে পারে, শোনা তাকেই বলে শুনে বুঝতে পারে। ওয়াহুয়া আল্লাযী আনশা লাকুমুস সামআ ওয়াল আবসারা, তিনি গড়ে তুলেছেন তোমাদের শুনতে পারা এবং দেখতে পারা, ওয়াল আফইদা এবং বুঝতে পারা, কালিলাম মা তাশকুরুন, তো তোমাদের ভেতরে তাদের সংখ্যা খুবই কম যারা এই ব্যাপারে কৃতজ্ঞতা বোধ করে। এরপরে আমরা যাব ইনশাআল্লাহ সূরা। তো আলহামদুলিল্লাহ, তো এখানে আমরা এরপরে যেটা আছে সেটা একটু দীর্ঘ, তো আমরা এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।